বগুড়া কলেজের শুনানিকে কেন্দ্র করে বিজেপি নেতা কাশেম আলী সহ আক্রান্ত সংবাদ মাধ্যম অভিযোগের তীর তৃণমূলের দিকে জানা গিয়েছে দত্তপুকুর থানায় তিনজনের নামে এফআইআর করেছেন বিজেপি নেতা কাসেম আলী অভিযোগ নামের বানানে ভুল থাকায় নির্বাচন কমিশনের শুনানি প্রক্রিয়ায় ডাকা হয় বিজেপি নেতা কাসেম আলিকে শুনানি প্রক্রিয়া শেষ হওয়ার পর সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দেওয়ার সময় হঠাৎ তৃণমূল কর্মীরা বিজেপি নেতা কাসেম আলী এবং সংবাদ মাধ্যমের ওপর চড়াও হয় ইচ্ছাকৃতভাবে তৃণমূল কর্মীরা এই ঘটনা ঘটিয়েছেন এমনই দাবি করেন বিজেপি নেতা কাসেম আলী মুসলিম মুসলমানদেরকে রোহিঙ্গা বলে ইনি হচ্ছে পাকা রোহিঙ্গা বিজেপি দালাল এখানে কি বিজেপি দালাল পাকা রোহিঙ্গা এই ইনি হচ্ছে পাকা রোহিঙ্গা বিজেপি দালাল আর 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 বাংলা হ্যাঁ এই আর বাংলা হচ্ছে এই বিজেপি দালাল এই যে বুড়ে মোটা বিজে তুমি কি তোমার জিনিস খেয়ে খেয়ে বুমি কি এই করছে কেন কি তোমার বাইরে চলো কি বাইরে চলো বাপের খেয়ে জে বি চালাল বিজেপি চালাল বিজে বেলা আমি তো বিজেপি খাই আর বাংলা হাত ধরবে না বিজেপি করি আমি সাধারণ মানুষ আমি ইন্ডিয়ার সাধারণ মানুষ আপনার ঠিক আছে আপনার আমার অভিযোগ এই নিয়ে হচ্ছে পাকা বিজেপির দালাল আর বাংলায় উঠে হ্যাঁ মুসলমানদেরকে রোহিঙ্গা বলে আজকে ওনার নামে নোটিশ এসছে তাহলে ওনাকে ইমিডিয়েটলি বাংলাদেশে যেতে হবে ইমিডিয়েটলি বাংলাদেশে যেতে হবে ইমিডিয়েটলি বাংলাদেশে যেতে হবে ইমিডিয়েটলি বাংলাদেশে যেতে হবে কেন বলেন নোটিস তো নির্বাচন কমিশন যাদের নামের ভুল তাদের সবাইকে দিচ্ছে বিজেপির যাদের নামের ভুল বিজেপির দালাল 100% বিজেপি দালাল তাদের নামের ভুল বিজেপি দালাল ওদের নামের ভুল আছে প্রত্যেককে তো নির্বাচন বলেছিল ও মিডিয়া কি বলেছিল যাদের নামে ভুল আছে তারা বাংলাদেশী তাহলে ও তো বাংলাদেশী ও আগে বাংলাদেশী ওকে বাংলাদেশে পাঠিয়ে দাও ওকে বাংলাদেশে পাঠিয়ে দাও

কেন গায়ে হাত দিচ্ছেন কেন না সত্যি থেকে গায়ে হাত দিচ্ছেন কেন গায়ে হাত দিচ্ছেন কেন আপনি গায়ে হাত দিচ্ছেন গায়ে হাত দিচ্ছেন কেন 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 কি কষ্ট কি কষ্ট না আপনি গায়ে হাত দিচ্ছেন কেন না আপনি গায়ে হাত দিচ্ছেন কেন বলুন আপনার গায়ে হাত দিচ্ছেন কেন গায়ে হাত দিচ্ছেন কেন না না আপনি তো গায়ে হাত দিলেন ছবি আছে আপনি গায়ে হাত দিলেন কেন না আপনি গায়ে হাত দিলেন কেন না না সব কি আছে আপনার গায়ে হাত দিলেন কেন গায়ে হাত দিচ্ছেন কেন গায়ে হাত দিচ্ছেন কেন না না গায়ে হাত দিচ্ছেন কেন আপনার গায়ে হাত দিচ্ছেন গায়ে হাত দিচ্ছেন কেন বলুন না আপনার গায়ে হাত দিচ্ছেন কেন না আপনি গায়ে হাত দিচ্ছেন কেন আপনার গায়ে হাত দিচ্ছেন কেন ওই না আপনি গায়ে হাত দিচ্ছেন আপনি না আমি তো ওনাছ না আমি তো আপনাদের সাথে আমি তো আপনাদের সাথে না সব ঠিক না গায় হাত দিচ্ছেন গায়ে হাত দিচ্ছেন কেন বন্ধ করলে আপনি কথা শুনছেন না কেন না না কি বন্ধ কি বন্ধ করব কি বন্ধ করে নিয়ে বলি আপনি বাইটটা সব ঠিক আমি তো ওনাদের সাথে কথা বলতে আপনাদের সামনেই যেভাবে আমাকে হেনস্থা করা হয়েছে আমার নাম বিভ্রান্তের জন্য আমি আমাকে হ্যারিংয়ে ডেকেছিল সেই সুবাদে আমার যাওয়া আমি বলেছি যে নির্বাচন কমিশন একবার নয় একাধিকবার আমাকে ডাকতে পারে আমি একাধিকবার আসবো কেননা আমি এদেশের নাগরিক আমার বাপ দাদা ঠাকুরদা চোদ্দ পুরুষ এই দেশে থাকতো হঠাৎ কিছু তৃণমূলের দুষ্কৃতি এসে আমাকে অসভ্য ভাষায় গালিগালাজ করে এবং রোহিঙ্গা তকমা দিয়ে আমাকে ওখানে ধাক্কাধাক্কি ঠেলান তৃণমূলের যে সমস্ত ছেলেগুলো তারা অসভ্য ভাষায় অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং মারমুখী হয়ে আমার উপরে ঝাঁপিয়ে পড়ে তাই আজকে থানায় এসেছি একটা এফআইআর করতে এবং আমি নির্বাচন কমিশনের সিওকে মেল করব যে আমার মতো একজন প্রান্তিক গ্রামের মানুষের প্রতি যদি এরকম হয় তাহলে তৃণমূলের এই বাহিনীরা লুমফেন বাহিনীরা কোথায় কোথায় অত্যাচার করে বাংলার মানুষ জানে হ্যাঁ চিনি একদম চিনি এই কালাম থেকে শুরু করে রাজু থেকে শুরু করে সবাইকে বারাসাত এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি তৃণমূলের যোগকে অস্বীকার করে জানিয়েছেন ব্যক্তিগত আক্রোশেই পাড়ার ছেলেরা ওনাকে হেনস্থা করেছেন পাশাপাশি সংবাদ মাধ্যমের ওপর হওয়া আক্রমণেরও নিন্দা করেন তিনি সে ছিলাম না আমার একটু ঢুকতে লেট হচ্ছে আমি যেটা শুনেছি যে কাশেমবাবু যেহেতু আমাদের লোকাল উনি বাইরের দিচ্ছিলেন উনি অপ্রীতিকর কোনো কথাবার্তা বলেনি তবে আমার যেটা মনে হচ্ছে লোকাল কোনো ব্যক্তিগত কোনো রাগের কারণে এটা হতে পারে কারণ যদি উনি কোনো বাজে কথা বলতেন তার উপর ইস্যু করে যদি আপনাদের উপরে আক্রমণ করেছে সেটা আলাদা প্রশ্ন ছিল তবে যেটা মনে হচ্ছে আমি তো ডিটেলস এখন বলতে পারবো না আমি জেনে নিয়ে বলবো তবে এইটা মনে হচ্ছে যে লোকাল কোনো ইস্যু হতে পারে না এটা সংবাদ মাধ্যমের উপরে আক্রমণ করা তো ঠিক না এবং যারা করেছে ওরা হচ্ছে কাশিমবাবুর পাড়ারই ছেলেপিলে আমি খোঁজখবর নিয়ে দেখছি বিষয়টা এটা যেটা মানে করেছে ওরা ওটা ঠিক করেনি না এটা বলতে পারবো না সে তৃণমূল করে কিনা আমি তো চিনতে পারছি না যে ও তৃণমূলের কর্মী কিনা তবে এইটা জানতে পেরেছি যে ওটা মানে কাশেমদার বাড়ির পাশেরই লোকজন ব্যক্তিগত সংবাদ মাধ্যমের উপর হামলা অ্যাকচুয়াল আমি জানি না আমি দেখিনি বিষয়টা আমি যেটা শুনলাম সেটা আমার মনে হতে যে যদি কোনো অপ্রীতিকর কথাবার্তা বলতেন তার উপরে আক্রোশ করে কথা ঠেলাঠেলি হতে এটা আলাদা প্রশ্ন কিন্তু কোনো কারণ ছাড়াই ওনার পাশে আপনারা ছিলেন হয়তো আপনাদেরও একটু ই হচ্ছে অসম্মানিত হচ্ছে সেটা আমার মনে হয় একদম ব্যক্তিগত কোনো ইস্যু হতে পারে

গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আক্রান্ত হচ্ছে বারবার যার তীব্র নিন্দা করছে সঙ্গম নিউজের প্রতিটি কলাকৌশলে নন্দিনীপালের রিপোর্ট সঙ্গম নিউজ মন্ত্রে নয় বিশ্বাস কণ্ঠে ও কলমে